হাই, নমস্কার, welcome to our new video of Sports Talk. আমি প্রবুদ্ধ। আজকের ভিডিওটা ভারতীয় ফুটবল ফ্যানেদের জন্য খুব এক্সাইটিং হতে চলেছে, কারণ একটা দারুণ আপডেট আজকে সকালে উঠে এসেছে, সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা হবে। ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের গতকালে স্কোয়াড অ্যানাউন্সড হয়েছে, যেখানে কোনো মোহনবাগান প্লেয়ার ডাক পাননি। তার রিজন হিসেবে জানানো হচ্ছে যে মোহনবাগান থেকে লিখিতভাবে চাওয়া হয়েছিল এআইএফএফ এর কাছে যে যদি উইন্ডো চলাকালীন কোনো প্লেয়ার ইনজিওর্ড হয় তার সমস্ত দায়ভার এআইএফএফ কে নিতে হবে। তারপরে এআইএফএফ থেকে কোনো সদুত্তরও আসেনি এবং মোহনবাগানের কোনো প্লেয়ারকে কল আপ দেওয়া হয়নি। এরকম ফিফা উইন্ডোর মধ্যে প্লেয়ারদের না ছাড়ার ডিসিশন নিয়ে আপনাদের কি বক্তব্য, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে যেটা সবচেয়ে এক্সাইটিং আপডেট, আমরা এতদিন পিআইও নিয়ে চর্চায় ছিলাম, ওসিআই নিয়ে চর্চায় ছিলাম, but there was a time যখন ভারতের হয়ে কিন্তু বিদেশিরা ফুটবল খেলেছেন। ঠিক বিদেশি বলা যাবে না, জাপানি আরাতা ইজুমি, তিনি কিন্তু ইন্ডিয়ান সিটিজেনশিপ নিয়ে ভারতীয় জাতীয় দলের ডেবিউ করেছিলেন এবং সেই পথেই কিন্তু একটা দুর্দান্ত ইনক্লুশন হতে চলেছে ভারতীয় ফুটবল টিমে। বেঙ্গালুরু এফসির উইঙ্গার রায়ান উইলিয়ামস, যিনি প্রিডমিনেন্টলি রাইট উইং এ খেলেন, তিনি তার ছোটবেলার পুরো ফুটবলটাই খেলেছেন অস্ট্রেলিয়া এবং রিসেন্টলি তিনি লাস্ট কয়েক বছর ধরে খেলছেন বেঙ্গালুরু এফসিতে। তার কিন্তু একটা ইন্ডিয়ান রুট আছে এবং সেটা দিয়েই তিনি চেষ্টা করেছিলেন ভারতীয় নাগরিকত্ব বা ভারতীয় পাসপোর্ট পেতে, এবং ফাইনালি যেটা খবর উঠে আসছে, তিনি কিন্তু ইন্ডিয়ান পাসপোর্ট পেয়ে গেছেন। এটাই আপাতত সবচেয়ে বড় খবর, যেটা খেলনাও থেকে আশিস নেগি বেশ কয়েক মাস আগে একটা লাইভে বলেছিলেন, সেই নিউজটা অবশেষে সত্যি হতে চলেছে। Ryan Williams is going to get his Indian passport. এবং সেখানেই শেষ না, এই যে বাংলাদেশ ম্যাচ খেলার জন্য ইন্ডিয়ার ক্যাম্প হচ্ছে, 18 তারিখ যে ম্যাচটা আমরা খেলবো, সেই ক্যাম্পের জন্য কিন্তু যে ক্যাম্পটা আজকে থেকে বেঙ্গালুরুতে চালু হচ্ছে, সেখানে কিন্তু অলরেডি রায়ান উইলিয়ামসকে ডেকে নিয়েছেন কোচ খালিদ জামিল, যেটা কিন্তু খুব বড় একটা নিউজ ভারতীয় ফুটবল ফ্যানেদের জন্য। তাকে ছাড়াও অভিনব ভাটিকেও ডাকা হয়েছে। অভিনব ভাটি কিন্তু বলিভিয়ার একটি ক্লাবের হয়ে ফুটবল খেলেন নিয়মিত। যদি অভিনব ভাটিকে নিয়ে পার্সোনালি একটু ডাউট থেকেই যায় তার, তিনি কেমন ফুটবলার সেটা ভারতের তাই খেলতে দেখলেই বোঝা যাবে। তবে রায়ান উইলিয়ামসের কোয়ালিটি নিয়ে কারোর সন্দেহ নেই। ভারতীয় ফুটবল দল কিন্তু খালিদ জামিলের আন্ডারে শুরুর দিকে বেশ ভালো পারফরমেন্স দিচ্ছিল, বাট রিসেন্টলি পারফরমেন্স একটা ডিপ এসছে। কিছু নতুন রক্তের প্রয়োজন, কিছু এক্সট্রা ম্যাজিক্যাল ইনক্লুশন প্রয়োজন, এবং রায়ান উইলিয়ামস যদি খালিদ জামিলকে ইমপ্রেস করতে পারেন, এআইএফএফ এর সূত্র থেকে দি টেলিগ্রাফকে আজকে বলা হয়েছে, তিনি যদি খালিদ জামিলকে ইমপ্রেস করতে পারেন, তিনি কিন্তু বাংলাদেশের এগেনস্টে যে স্কোয়াড হবে সেখানে তাকে কল আপ দেওয়া হবে, এবং সেক্ষেত্রে আমরা রায়ান উইলিয়ামসকে ভারতীয় দলের হয়ে ডেবিউ করতে দেখতে পেতে পারি খুব তাড়াতাড়ি। এটা ভারতীয় ফুটবলের জন্য এবং ইন্ডিয়ান ফুটবল ফ্যানেদের জন্য খুব ভালো বিজ্ঞাপন এবং খুব ভালো নিউজ। এই মুহূর্তে অনেকেই জানতে চাইবেন যে রায়ান উইলিয়ামস যেহেতু ভারতীয় নাগরিকত্ব পেয়ে গেছে, সার্টেন ক্লাবসরা কি তাকে পেতে ঝাঁপাবে, যেমন মোহনবাগান, যেমন মুম্বাই সিটি এফসি। এক্ষেত্রে বলে রাখা ভালো, কয়েকদিন আগেই আপনারা দেখবেন বেঙ্গালুরু এফসির অফিসিয়াল সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু রায়ান উইলিয়ামসের কন্ট্রাক্ট এক্সটেনশনের খবর এসে গেছে এবং the AIFF.com, যেখানে প্লেয়ারদের কন্ট্রাক্টের তথ্য পাওয়া যায়, সেখানকার তথ্য যদি সত্যি হয় তাহলে রায়ান উইলিয়ামস কিন্তু একটা 2 থেকে 3 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশনে সাইন করেছেন। আমরা তার স্ক্রিনশট দিয়ে দেবো। তো বেঙ্গালুরু এফসি কিন্তু they have secured the services of Ryan Williams এবং আগামী আইএসএল এ বেঙ্গালুরু এফসির কাছে কিন্তু অ্যাডভান্টেজ, তারা রায়ান উইলিয়ামসকে অ্যাজ অ্যান ইন্ডিয়ান রেজিস্টার করে খেলাতে পারবে। Congratulations to Indian football fans. আশা করা যায় রায়ান উইলিয়ামস খালিদ জামিলকে ইমপ্রেস করবেন এবং ভারতীয় জাতীয় দলের হয়ে আমরা রায়ান উইলিয়ামসকে খুব তাড়াতাড়ি খেলতে দেখতে পারবো। এই খবর যদি আপনারা খুশি হয়ে থাকেন তাহলে কিন্তু ভিডিওটা লাইক করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এরকম আরো ছোটখাটো আপডেটের ভিডিওর জন্য স্পোর্টস টককে সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে আগামী কোনো আপডেটের ভিডিও বা লাইভে।